কৃষক কিষানি খামারি ভাইরা আসসালামু আলাইকুম দেশ এবং দেশের বাইরে থেকে জানামারি অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন কৃষিকতা ইউটিউব চ্যানেল থেকে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি পাবনা জেলার সুদানগর থানার চর্গবন্দু গ্রামে এখানে এক ভাই উনি দীর্ঘদিন যেমন হাঁস লালন করে করে আসছেন তো আমি গত পনেরো তারিখে তার এখানে এসে তার হাঁসের বাচ্চার একটা ভিডিও আপনাদের জন্য দিয়েছিলাম তো হঠাৎ করে তার হাঁসের একটু সমস্যা হয়েছে বা অনেক বড় একটা ক্ষতির সম্মুখীন হয়েছে কী ক্ষতির সম্মুখীন হয়েছে এবং কত পরিমাণ তার ক্ষতি হয়েছে জানব সেই খামারের কাছ থেকে চলুন সরাসরি কথা বলি কৃষক কিষানি খামারি ভাইয়েরা আসসালামু আলাইকুম দেশ এবং দেশের বাইরে থেকে জানামারি অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন কৃষিকতা ইউটিউব চ্যানেল থেকে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি পাবনা জেলার সুদানগর থানার চর্গবন্দু গ্রামে এখানে এক ভাই উনি দীর্ঘদিন যেমন হাঁস লালন করে করে আসছেন তো আমি গত পনেরো তারিখে তার এখানে এসে তার হাঁসের বাচ্চার একটা ভিডিও আপনাদের জন্য দিয়েছিলাম তো হঠাৎ করে তার হাঁস অনেক বড় একটা ক্ষতির সম্মুখীন হয়েছে কী ক্ষতির সম্মুখীন হয়েছে এবং কত পরিমাণ তার ক্ষতি হয়েছে জানবো সেই খামারের কাছ থেকে চলুন সরাসরি কথা বলি প্রিয় দর্শক আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন এবং অতি দুঃখের সহিত জানানো যাচ্ছে ওনার অনেকগুলো হাঁস আছে এখন সেই হাঁসগুলোর জীবিত নেই সব মারা গেছে অনেক টাকার একটা লস তার আমি গত পনেরো তারিখে আসছিলাম তারিখ তো তার এখানে যে হাঁসগুলা ছিল হাঁসগুলা সুস্থ সবল হাঁসগুলা ছিল তো হঠাৎ করে এই হাঁসগুলা অসুখে মারা গেছে আমি সেই খামারের কাছ থেকে বিস্তারিত গল্পটি শুনবো কিভাবে তার হাঁসটা মারা গেল আসসালাম আলাইকুম ভাই আপনার নাম কি আমার নাম জন্টু তো জন্টু আপনি গ্রামের বাড়িটা কোথায় আমার দুলাই সরগঞ্জ বাজার তো আমি গত পনেরো তারিখে আপনি এখানে আসছিলাম আপনি এটাও জানেন আপনি একটা ভিডিও আমি তো সে সময় আসি দেখছিলাম আপনি হাঁস আঠারোশো তো পনেরো দিন পনেরো তারিখে আসলে বিশ তারিখ পাঁচ দিন আগে তো তখন হাঁসগুলি তো সুস্থ দেখছিলাম সুস্থ দেখছিলাম এখন হঠাৎ করে তো আপনার হাঁসের তখন সুস্থ দেখছিলাম জি সুস্থ একদম সম্পূর্ণ সুস্থ ছিল তো এই পাঁচ দিনে কিভাবে আপনার মানে এত বড় একটা দুর্ঘটনা আপনার হাঁস কতগুলি মারা গেছে মনে করেন যে আপনি যেদিন আইছিলেন সেদিন তার পরের দিন কিন্তু একটা আস্ত আস্ত করে কাঁপি তখন মনে করেন যে আমি ওষুধ পানি আসলাম মানে খাওয়ানোর পরে মনে করেন তিন রাত্রি তিন রাত্রি একবার তিন দিন তিন রাত্রি সব একবার মারা গেল তিন রাতে আপনি হাসি মারা গেল মারা গেল এখন জীবিত কতগুলো আছে জীবিত মনে করেন দুই হাজার পঞ্চাশটা আছে ভাই আচ্ছা এই হাঁস পালনে আপনার কত দিনকার অভিজ্ঞতা আমার দশ বারো বছর বারো বছরের অভিজ্ঞতা এই অভিজ্ঞতা থেকে

জানা যাচ্ছে এই খামারই একজন গরিব খামারি ওনার এখান থেকেই তার সচ্ছল পরিবার চলে তো এই খামার থেকে যে উপার্জন হয়ে থাকে সেই খামার থেকেই ইনি তার পরিবারকে বাঁচান বা পরিবারের ভরমসুখ করে থাকেন কোন একটা সমস্যার জন্যে এই হাঁসের এই সমস্যাটা হলো তিনিও তার দীর্ঘ অভিজ্ঞতা থেকে থেকে বলতে পারতেছে না যে আমার হাঁসের এই রোগটা হয়েছে

ওষুধ তো নাম তো আমি কোর পর নেব আমি লেখাপড়া জানি না করছিল ডাক্তার দিছিল তাই আনছিলাম আমি কোন ডাক্তার কাছে ওষুধ আনছিলাম আনছিলাম আসলে আপনার সুধানগর তো আনছিলাম সিনেখরাতে আনছিলাম সারাতপুর তো আনছিলাম চব্বিশ মাইল আপনার কাছে কি ওষুধের প্যাকেটটা আছে জি আছে আচ্ছা এটা একটা রোগ হয় যখন একটা হাঁসের যখন রোগ হয় আপনার পূর্ব বারো বছর বারো বছরের অভিজ্ঞতা আপনি বলতে চাচ্ছেন আপনার হাঁসের

আপনার কি মনে হয় এটা একটা ভাইরাস যোজন এটা ভাইরাস যেটা ডাক ফেলে এটা মনে করে এটা আচ্ছা ডাক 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 ফেলে যে ওষুধ আনছেন ডাক ফেলে যে ওষুধ কোথা আনছিলেন আনছিলাম পাবনা তার সাওয়ালাইনে দিয়ে গিয়েছিল নাম জানা আছে আপনার না দান নাম জানা না আচ্ছা কতদিন কতদিন আগে কতদিন আগে ডাক ফেলেটা ভ্যাকসিনটা করেছিলেন আপনি এই তো আবাসার বয়স মনে করে না দুই মাস দুই মাস হইছে তারপরে এক দিন পর দুই দিন পর করেছেন মানে দুই মাসে যে করতে মানে আপনি

আড়াই মাস পরে আড়াই মাস হাঁসের বয়স তো দুই মাস পারই দুই মাস পার হাঁসের যদি ডাক কলেরা আর ডাক কলেরা ভ্যাকসিনের রোগটা লক্ষণটা কি আপনার জানা আছে না আমার জানা প্রিয় দর্শক আমার এই খামারি হয়তো এখন এই সমস্যাগুলি বের হয়েছে পূর্বে এতগুলো সমস্যা ছিল না এত সমস্যার সম্মুখীন খামারি হতো না কারণ আমরা দেখছি যে আমাদের আমাদের মুরব্বীরা তারা কিন্তু এই ক্যান্সার বা স্ট্রোক এ ধরনের রোগে ভুগতেন না ইদানিং মানুষের খাবারের চাহিদার পরিবর্তনের সাথে সাথে কিছু নতুন নতুন রোগের সৃষ্টি হয়েছে তাই হাঁসেরও খাবারের চাহিদার সাথে সাথে কিছু রোগের রোগেরও সৃষ্টি হয়েছে যেই রোগ সম্পর্কে খাবারে জানেন না এবং যেসব ডাক্তারের কাছে পরামর্শ নিয়ে থাকেন তারাও জানেন না আসলেই চিকিৎসা করাতে হলে অবশ্যই হাতুরে ডাক্তারদের চিকিৎসা করানো যাবে না হাঁসের বা কোনো পানির

ভাই আরো ওষুধ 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 আছে দেখেন আরো ওষুধগুলো আছে নিচে নিচে থেকে আমরা ধরো তো এই ওষুধগুলো আমার এই খামারি ভাই খাওয়াইছে এই ওষুধগুলো খাওয়াইছে আচ্ছা তাকে না পাই এক্সট্রা কিছুদিন খাওয়াইছেন লাশের জ্বরের জন্য জ্বরের জ্বরের জন্য জ্বর জ্বর বা মানুষের মাথা ব্যথার জন্য এই ওষুধগুলো খেয়ে থাকে যাতে জ্বর হয় বা মাথা ব্যথা হয় সেক্ষেত্রে এই ওষুধগুলো খেয়ে থাকে আপনাদের আপনাদের বাসা তো সুদানগর উপজেলার থানার মধ্যে থানার মধ্যে না আপনি কখনো কি থানাতে গিয়েছেন এই পালনের তাদের সাথে পরামর্শ নেওয়ার জন্য আর যদি এই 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 পরামর্শটা ওদের কাছ থেকে নিতেন বা ওদের পরামর্শ অনুযায়ী আপনি যদি খামারটা ব্যবহার করতেন তাহলে অবশ্যই আপনি এত বড় ক্ষতির সম্মুখীন হতেন না আমার ব্যক্তিগত নলেজ থেকে আমি বলতেছি এটা আর প্রিয় দর্শক আপনাদের একটা কথা অতি গুরুত্ব সহকারে বলতে চাচ্ছি আপনারা যে ডাক্তারের কাছে ওষুধ নেবেন অবশ্যই কোনো প্রশিক্ষণপ্রাপ্ত বা কোনো নির্বাহী কর্মকর্তা প্রাণী সম্মত কর্মকর্তা তার কাছ থেকে প্রশিক্ষণ নেওয়ার পর তার কাছ থেকে ওষুধ নিয়ে আপনারা হাঁসের প্রয়োগ করবেন তাহলে অবশ্যই ফলাফলটা ভালো পাবেন আপনি আপনার হাঁসের রোগ হয়েছে রোগ জানেন না আপনি ডাক্তারের কাছ গেলেন আমার হাঁসের এই সমস্যা সে কতটুকু সমস্যার সমাধান আপনাকে দেবে আর যে ব্যক্তি সেই হাঁসের উপরে মানে ডিগ্রি লাভ করছে এই প্রাণীর উপরে যে সারাক্ষণ পরামর্শ দিয়ে আসছে আপনার তার কাছে গেলেই সঠিক সঠিক তথ্যটা পেবে পাবেন এবং সঠিক ওষুধটা প্রয়োগ করার ব্যবহারের সমাধানটা পাবেন আমার খামারি খামারই ওনার দুই লাখ প্লাস বা আড়াই লাখটার মধ্যে একটা ক্ষতি হয়েছে আমি অতি দুঃখের সঙ্গে কথাগুলো বলা হচ্ছে আমি প্রতিনিয়ত বিভিন্ন খামারের ভিডিও দিয়ে থাকি লাভ্যাংশ বেশিরভাগ তো এর মধ্যে ক্ষতি খামারিতে হয় তো আমার জানা মতে আমার চোখের দৃষ্টান্তে আমি দেখছি আমার এই খামারির সবচেয়ে বড় ক্ষতির সম্মুখীন হয়েছে পাবনা জেলার মধ্যে হয়তো বা এত বড় ক্ষতির সম্মুখীন কেউ কোনো খামারি হয়নি আমার লাইফে আমি যতদিন এই ভিডিও তৈরি করছি আমার লাইফে এই ক্ষতির সম্মুখীন সবচেয়ে বড় তো উনি একজন গরিব মানুষ খামার করে তার জীবিকা নির্ভর করে থাকেন কোন কোনো সহৃদয় ব্যক্তি যদি ওনার এই ক্ষতিটার দিকে একটু নজর দেন তাহলে হয়তো এই গরিব খামারিটা তার পরিবারকে নিয়ে সুন্দর দিন যাপন করবেন তার কথা বাড়াবো না আজ পর্যন্তই দেখা হবে পরবর্তী ভিডিওতে ততদিনে ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফেজ